তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার যদি পদ ভুলে যাই আমাকে ঠাই যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই দিও দিশা এইটুকু আপদার আল্লাহ আমাকে কাছে টানো বার বার দুনিয়ার বুকে আমি আখম সাফির গুনে যাই প্রতিদিন গুনাহের জাল স্বপ্নেরা দল ভেদে রাত করে ভিড় আসবে কি কাঙ্ক্ষিত সোনালী সকাল দুনিয়ার বুকে আমি এক মোসাফির গুনিয়ে যাই প্রতিদিন গুনাহের জাল স্বপ্নের দল বেদে রাত করে ভিড় হাসবে কি কাঙ্ক্ষিত সোনালী সকাল হয়ে গেলে পেরেসান ও আমার রহমান হয়ে গেলে ও আমার রহমান জিকিরে হার একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার বিরহের ব্যথাগুলো বারে দিন তুমি ছাড়া কে বলো করে দেবে দূর তোমার দয়া প্রভু জানি সীমাহীন কলবে দাও জেলে ইমানের বিরহের ব্যথাগুলো বারে প্রতিদিন তুমি ছাড়া কে বলো করে দেবে দূর তোমার দয়া প্রভু জানি সীমাহীন ডাউ ছেলে ইমানের বেলা শেষে কেউ নেই শান্তনা নেই শান্তনা তোমাকেই তুমি ছাড়া নেই কেউ আমার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি আকবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার